আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি খুব দারুণ একটা টপিকস নিয়ে। আজকের টপিকসটা হলো ইস্ট। আর এই ইস্টটা কিন্তু খুবই সহজলভ্য, আমরা অনেকেই জানি না এই ইস্টটা কিভাবে ব্যবহার করতে হয়, কি ইত্যাদি। তো আজকে আমি জানিয়ে দিচ্ছি এই ইস্টটা সম্পর্কে। এই ইস্টটা এক ধরনের মৃতজীবী ছত্রাক। অনেকে মনে করেন ভাইরাস, অনেকে বলেন ব্যাকটেরিয়া। না, এটা মৃতজীবী এক ধরনের ছত্রাক, তবে ক্ষতিকারক কোনো বিষয় না, উপকারী। এই ইস্টটা কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স তৈরিতে ব্যবহৃত হয়, আর এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়। এই ইস্টটা কিন্তু বেকারি শিল্পে ব্যবহৃত হয় বেশিরভাগই। খুব মজার মজার রেসিপি তৈরি করতে কিন্তু এই ইস্টটা ব্যবহৃত হয়, যেমন ডোনাট, পাউরুটি, পিৎজা, নান রুটি, বন রুটি ইত্যাদি। এসব তৈরি করতে কিন্তু এই ইস্টটা ব্যবহৃত হয়। আর এই ইস্ট কিন্তু খুবই সহজভাবে সংরক্ষণ করা যায়। ডিপ ফ্রিজে 2 বছর আর নর্মালে রেখে 1 বছর কিন্তু ব্যবহার করা যায়। আর আমার হাতে একটা দেখতে পাচ্ছেন ইস্ট, এটা কিন্তু অর্গানিক ব্র্যান্ডের। আর এটার ওয়েট হলো 25 গ্রাম আর এটার মূল্য হলো 50 টাকা। তবে আমি কিন্তু এটা 45 টাকাতেই কিনেছি, আর আপনারা 2-4 টাকা কম বেশিতে পেয়ে যাবেন। এখানে কিন্তু আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, যার কারণে আপনারা যে কোনো ব্র্যান্ড ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন ভালো ব্র্যান্ড দেখে ইউজ করার, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হবে। হাতের কাছে ইস্ট যদি না থাকে তাহলে কি ব্যবহার করবেন এটাই ভাবছেন। হাতের কাছে ইস্ট না থাকলে আপনারা চাইলে এই ইস্টের পরিবর্তে টক দইটাও ইউজ করতে পারেন। আর আমি এই আর কি ভেতরটা দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকে এই ইস্টটা কেমন হয় দেখতে পাচ্ছেন। এই ইস্টটা কিন্তু দানা দানা অনেকটা কাঠের গুঁড়ির মতো দেখা যায়। তো ভেতরটা এইরকম আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। কোথায় পাবেন এই ইস্টটা? এই ইস্ট কিন্তু যে কোনো গ্রোসারি বা মুদি দোকান, কনফেকশনারি এবং শপিং মলে পেয়ে যাবেন আপনারা। এই ইস্টটা কিন্তু অ্যাক্টিভ অবস্থায় থাকে না, এটা ঘুমন্ত বা অজ্ঞান অবস্থায় থাকে। কিন্তু উষ্ণ গরম পানি অথবা উষ্ণ গরম দুধের সাথে চিনির মিশ্রণ তৈরি করে ইস্টটা ব্যবহার করলেই এই ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। এই ইস্টের কাজ কিন্তু যে কোনো রেসিপিকে সুন্দরভাবে ফুলানো এবং নরম তুলতুলে করা। এই ছিল বন্ধুরা আমার আজকের টপিকস। আশা করছি ইস্ট সম্পর্কে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। আমার ধারণা আমি আপনাদেরকে ইস্ট সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিতে পেরেছি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবারই খুবই ভালো লেগেছে এবং উপকারী হয়েছে। আরও কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারেন আমাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো পরবর্তীতে আমি আবারও হাজির হয়ে যাব বন্ধুরা নতুন কোনো রেসিপি অথবা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।